দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতাছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভিডিওটার একমাত্র করার কারণ ছোট্ট ছোট্ট ছেলেরা কাজ করতেছে কারখানার ভিতরে। এই বয়সে তাদের উচিত ছিল পড়ালেখার, আর এই বয়সে এখন তারা আগুনের ভিতরে কাজ করতেছে। কাজটা খুব ঝুঁকিপূর্ণ একটা কাজ। সবাই এই কাজটা জানেন না, এই কাজটা কি বলে। যারা জানেন তারা অবশ্যই তো চেনেন। এই কাজটা হইলো আগুনের ভিতরে থেকে লোহার জিনিস বের করে এনে ওই পাউডারের ভিতরে ডলা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিওটা আপনারা চান, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি ছোট্ট একটা ইউটিউবার, সবার ভালোবাসা চাইছি যে ভাই আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভালোভাবে কথা গুছিয়ে বলতে পারি না, তাও যতটুকু সম্ভব বলছি। এদেরকে দেখলে খুব মায়া হয়। এই বয়সে তারা স্কুলে যাবে, দুষ্টুমি ফাইজলামি করবে, আর এই বয়সে তারা কাজ করতেছে। আর এদের বাপ মারা তাদেরকে ঢাকা শহরে পাঠিয়ে দিয়েছে তারা কাজের জন্য। আসল কথা কি, বাপ মা এমন একটা জিনিস, যদি শিক্ষা না দিতে পারে তাহলে কি করবে? যে শিক্ষায় শিক্ষিত না করতে পারে তাহলে কি করবে? তাকে তো বসিয়ে খাওয়া যাবে না, তাই ছোট্টবেলায় কাজে দিয়ে দিছে। অথচ এদের দিয়ে কিন্তু আমাদের দেশ এগিয়ে যেতে পারতো, কিন্তু এখন তারা কোথায় হারিয়ে যাচ্ছে সেটা তারা নিজেরাও জানতে পারতেছে না। এক সময় দেখা যাবে তারা কোনো এক হিরঞ্চি টাইপের মানুষের দলে পড়ে যেতে পারে। আল্লাহ না করুক, তারা সবসময় ভালো কাজে নিয়োজিত থাকুক, আমি চাই সেই দোয়া করি। আর আমার ভিডিওটা করার একমাত্রই উদ্দেশ্য ছিল তাদেরকে দেখানো। এটা আমি তা কাউকে ছোট করে বলছি না, এত ছোট্ট বয়সে তারা কাজ করে। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।